ছাড়াই একটা বিশেষ লাইভে চলে আসলাম। আজকে মূলত অল্প একটু সময় আলোচনা করব, আর শুধু আলোচনা করব আগামী পরের দিন, মানে আগামী যে পরীক্ষা হবে তোমাদের ধর্ম নৈতিক শিক্ষা, অর্থাৎ ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম অথবা যে যে ধর্মেরই আছো তাদেরকে সেই পরীক্ষার সিলেবাসটা আসলে কেমন আছে। তোমাদের অনেকেরই কনফিউশনের জায়গা আছে, কত মার্কসের পরীক্ষা হবে, কত সময় ধরে পরীক্ষা হবে, পরীক্ষায় কি থাকতেছে আর কি থাকতেছে না, শুধুমাত্র এইটুকু নিয়ে আলোচনা করব, আর কিচ্ছু না। তোমরা জেনে রাখো তোমাদের পরীক্ষার পূর্ণমান হবে ষাট মার্কসের, অর্থাৎ অতীতে কিন্তু তোমাদের পরীক্ষা হতো তিরিশ মার্কসের, কিন্তু এবছর সেটা চেঞ্জ করে পরীক্ষা হচ্ছে পূর্ণমান ষাট এবং তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। ভালো করে বুঝছো, তোমাদের নৈতিক শিক্ষা অর্থাৎ হিন্দু ধর্ম এবং ইসলাম ধর্ম পরীক্ষা হবে ষাট মার্কের এবং সময় থাকবে টোটালি তিন ঘন্টার। তোমাদের প্রথম ক বিভাগে থাকবে বিশটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যার প্রত্যেকের মান এক কইরা, তার মানে এক বিশ গুণ এক, বিশ অক্ষে কত থাকলো বিশ। এরপরে থাকবে খ বিভাগ থেকে থাকবে তিনটা সৃজনশীল, সেখান থেকে দুইটা লিখতে হবে। গ বিভাগেও থাকবে তিনটা সৃজনশীল, সেখান থেকে লিখতে হবে দুইটা। ঘ বিভাগে থাকবে তিনটা সৃজনশীল, সেখান থেকে লিখতে হবে দুইটা। এবং উম বিভাগেও থাকবে তিনটা, সেখান থেকে লিখতে হবে দুইটা। তাহলে টোটালি তোমাকে প্রশ্ন লিখতে হচ্ছে গিয়ে সৃজনশীল লিখতে হচ্ছে আটটি আর অতি সংক্ষিপ্ত লিখতে হচ্ছে বিশটি। বিশ আর আট আঠাইশটা লিখতে হচ্ছে টোটালি। তোমার সৃজনশীলের ভিতর তো আবার ক্রাইটেরিয়া আছে ক খ গ ঘ। তা তুমি যদি বলো এই আটটা সৃজনশীল মানে কি, প্রতিটার জন্য আবার থাকতেছে চারটা, চার আটা বত্রিশ আর বিশ, তার মানে কিন্তু তোমাকে টোটালি বাউন্নটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। ভালো কইরা বুঝছো, তোমাকে কিন্তু টোটালি বাউন্নটা প্রশ্নের অ্যান্সার করতে হবে ষাট মার্কের জন্য, তুমি যদি ফুল মার্ক টাচ করতে চাও। আচ্ছা, আবার একটু বলতেছি, ক বিভাগে প্রশ্ন থাকবে বিশটি, খ বিভাগে প্রশ্ন থাকবে তিনটা, লিখতে হবে দুইটা। গ বিভাগে প্রশ্ন থাকবে তিনটা, লিখতে হবে দুইটা। ঘ বিভাগেও থাকবে তিনটা, লিখতে হবে দুইটা। উম বিভাগেও থাকবে দুইটা, লিখতে হবে তিনটা, লিখতে হবে দুইটা। টোটালি তোমার লিখতে হচ্ছে আটটা সৃজনশীল আর বিশটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন। প্রতিটা সৃজনশীলে আবার চারটে প্রশ্ন, তার মানে বিশ আর বত্রিশ, বাউন্নটা প্রশ্ন তোমার অ্যান্সার করতে হবে। আশা করি বুঝতে পারছো। এখন আসো একটু তোমাদের সিলেবাসটা নিয়ে আলোচনা করি, আসলে কোনটার কিরকম কি সিলেবাস। তোমরা যদি ধরো তোমাদের এই যে তোমাদের যে বই ইসলাম ও নৈতিক শিক্ষার, যদি ধরো ইসলামের ইসলামের যে ইসলাম শিক্ষার যে সিলেবাস, সেই সিলেবাসটা একটু বলি। তোমাদের যে প্রথম অধ্যায় আছে, আমি এটা পাশে লিখে দিই যে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের ক্ষেত্রে তোমাদের বিষয়গুলো থাকতেছে, তোমাদের মূলত প্রথম অধ্যায় থেকে থাকতেছে নিফাক পর্যন্ত, মানে ইসলাম, ইমান, মানবিক মূল্যবোধ, অর্থাৎ তোমার এক থেকে ষোলো পৃষ্ঠা সব থাকতেছে।
এক থেকে ষোলো পৃষ্ঠা পর্যন্ত তোমার থাকতেছে প্রথম অধ্যায় থেকে। এরপরে আসো দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? এটা কিন্তু ইসলাম শিক্ষার ক্ষেত্রে, ইসলাম শিক্ষার ক্ষেত্রে আমি হিন্দু ধর্ম একটু পরে আসছি। দ্বিতীয় অধ্যায়ের ক্ষেত্রে একদম পাঁচ নাম্বার হাদিস পর্যন্ত থাকবে, শুধুমাত্র এর ভিতরে তিনটা সূরা থাকবে না, অর্থাৎ সাতাত্তর পাতা পর্যন্ত থাকবে। তার মানে একচল্লিশ থেকে সাতাত্তর পাতা, ভালো করে বুঝছো, একচল্লিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত থাকবে। ভিতর থেকে শুধু তিনটা সূরা থাকবে না, মানে সূরাগুলো থেকে বাদ যাবে তোমার সূরা ইনশিরা, সূরা তিন আর সূরা মাউন, এই তিনটা সূরা বাদ যাবে, ঠিক আছে? এখান থেকে শুধু তিনটা সূরা বাদ, মানে তিনটা সূরা বাদ এর মধ্য দিয়া, আর সবটাই থাকতেছে। মানে একচল্লিশ থেকে সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত সবকিছুই থাকতেছে, ভিতরে শুধু তিনটা সূরা থাকবে না। কোন তিনটা সূরা থাকবে না? ইনশিরা, তিন আর মাউন থাকবে না। ইনশিরা, ইনশিরা, তিন আর মাউন, এইগুলো থাকবে বাদ। বুঝতে পারছো মনে হয়? তৃতীয় অধ্যায় দেখো, তৃতীয় অধ্যায় একদম মালিক শ্রমিক সম্পর্ক, ইবাদাতের ক্ষেত্রে তৃতীয় অধ্যায়। এখানে তোমার একদম সাতানব্বই পাতা থেকে একশো দশ পাতা পর্যন্ত, অর্থাৎ শ্রমিক মালিক সম্পর্ক সাতানব্বই থেকে একশো দশ, ভালো করে বুঝছো। চতুর্থ অধ্যায় আসো, চতুর্থ অধ্যায়তে তোমার আখলাক, এটা হচ্ছে গিয়ে একশো পঁচিশ থেকে একদম কর্তব্য প্রণয়ন পর্যন্ত চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় এটা আমাকে আমাদের থাকতেছে, আবার বলতেছি একশো পঁচিশ পৃষ্ঠা থেকে একশো সাতচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। আর পঞ্চম অধ্যায় এখান থেকে থাকতেছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত, অর্থাৎ একশো তিয়াত্তর পাতা থেকে একশো ছিয়াশি পাতা পর্যন্ত। এই হচ্ছে গিয়ে ইসলাম ধর্মের তোমার সিলেবাসে কি কি আছে, একটু ভালো করে দেখে নিও, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নাও। এরপরে আসো, এখন আমরা একটু আসি হিন্দু ধর্মের। হিন্দু ধর্মের সিলেবাসটা অনেকটা একটু অন্য টাইপের, আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি। হিন্দু ধর্মের তোমাদের হিন্দু ধর্মের সিলেবাসটা আসলে কেমন, আমি তাহলে কি প্রশ্ন প্যাটার্ন একই রকম, প্রশ্ন প্যাটার্নে থাকবে প্রথম। আচ্ছা দেখো, এখানে কিন্তু অধ্যায় এই এই যে উমবিভাগে, উমবিভাগে কিন্তু দুইটা অধ্যায় থাকবে, চার এবং পাঁচ ইসলাম শিক্ষার ক্ষেত্রে। চতুর্থ এবং পঞ্চম অধ্যায় এই দুইটা মিলিয়ে থাকবে কিন্তু উমবিভাগ, ভালো করে বুঝছো। চার আর পাঁচ দুইটা অধ্যায় মিললা উমবিভাগ, ঠিক আছে। এখন আসো আমরা একটু মুসলিম ধর্ম, এই হিন্দু ধর্মটা চলে আসি সনাতন ধর্মাবলম্বীদের জন্য। সনাতন ধর্মাবলম্বীর ক্ষেত্রে গ বিভাগে থাকবে দুইটা অধ্যায়, সেটা হচ্ছে গিয়ে, আচ্ছা প্রথম অধ্যায় গ বিভাগে থাকবে তিন আর চার, গ বিভাগে থাকবে, আচ্ছা আমি একটু বলে দিই তাইলেই বুঝতে পারবা। প্রথম অধ্যায় দেখো একটু, প্রথম অধ্যায় ওদের প্রথম অধ্যায়তে তোমার প্রথম অধ্যায়তে আবার দুটো পরিচ্ছেদ আছে, প্রথম পরিচ্ছেদ এবং দ্বিতীয় পরিচ্ছেদ। এখন আসো প্রথম, এটা হচ্ছে আবার একটু বলতেছি, এটা কিন্তু হিন্দু ধর্ম ধর্মের জন্য। প্রথম পরিচ্ছেদ, আর প্রথম পরিচ্ছেদে তোমার থাকতেছে এক থেকে ছয় পর্যন্ত, ভালো করে বুঝছো, এক দুই তিন চার পাঁচ এবং ছয়। দ্বিতীয় পরিচ্ছেদ, দ্বিতীয় পরিচ্ছেদে তোমার থাকতেছে এক থেকে চার পর্যন্ত, মানে এক দুই তিন চার, এই হচ্ছে প্রথম অধ্যায়। এখন আসো দ্বিতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে থাকবে এক থেকে তেরো। দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদে থাকতেছে, একটু ভালো করে বুঝছো, প্রথম পরিচ্ছেদে থাকবে এক থেকে তেরো পর্যন্ত, এক থেকে তেরো পাঠ, ঠিক আছে। আর দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে এক থেকে তিন, দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে এক থেকে তিন। আবার বলতেছি, দ্বিতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদে থাকবে এক থেকে তেরো, দ্বিতীয় পরিচ্ছেদে থাকবে এক থেকে তিন। দেখো তৃতীয় অধ্যায় থাকতেছে শুধুমাত্র এক থেকে ছয়, এখানে কোনো পরিচ্ছেদ নাই। তৃতীয় অধ্যায় থাকতেছে কত? এক থেকে ছয়। চতুর্থ অধ্যায় ভালো করে দেখো, চতুর্থ অধ্যায় থাকবে এক থেকে আট, চতুর্থ অধ্যায় থাকবে এক থেকে আট। এবং এর পরে চলে যাবা তুমি দশম অধ্যায়, আর মধ্যে কিন্তু কিছুই নাই। এরপরে তুমি তুমি চলে যাবা দশম অধ্যায়, হিন্দু ধর্মদের বলতেছি, দশম অধ্যায়, দশম অধ্যায় তোমার থাকবে এক থেকে সাত, ঠিক আছে। এই তোমাদের হিন্দু ধর্মের সিলেবাস, আর ওটা ছিল মুসলিম ধর্মের সিলেবাস। যেটুকু বলেছি সেইভাবে তোমরা প্রিপারেশন নাও। আর তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করতেছি। আশা করি তোমাদের সিলেবাসে নিয়ে কোনো অসুবিধা নাই। আমি প্রয়োজনে এই সিলেবাসের আলোকে নমুনা প্রশ্ন পিডিএফ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ধন্যবাদ, শুভরাত্রি, ভালো থেকো।